ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর পূর্তিতে গাজীপুর মহানগর টঙ্গী পূর্ব থানা বিএনপির উদ্যোগে টঙ্গী পূর্ব বিএনপির বিপ্লবী সভাপতি মোহাম্মদ জাবেদ আহমেদ সুমনের সভাপতিত্বে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
আমরা গাজীপুরের মাটি, টঙ্গীর মাটিতে তারেক রহমানের নেতৃত্বে সামনে
টঙ্গীবাজার সেনা কল্যাণ মার্কেটের সামনে থেকে আনন্দ মিছিল শুরু হয়ে টঙ্গী স্টেশন রোড সহ টঙ্গী শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে আহমেদ সুমনের বাসভবনের সামনে এসে শেষ হয়। এ সময় টঙ্গী পূর্ব থানা বিএনপি সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
থেকে নেতাকর্মীরা এসেছেন। টঙ্গী পূর্ব থানা বিএনপির পক্ষ থেকে, গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে বিএনপির
আনন্দ মিছিল থেকে আগামী বাংলাদেশ গড়তে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাবেন আহমেদ সুমন, এর বিকল্প নেই বলেও স্লোগান দিতে দেখা যায়। Infinity TV news desk report.